কি কি যেন বলবো বলবা কই আর কইলা না?
রাস্তায় পাগল দেখলে তোমার কেমন লাগে?
পাগল আমার ভয় লাগে।
ভয় লাগে? আর মানুষকে পাগল বানায় রাখতে তোমার খুব ভালো লাগে না?
সেটা তো আমার ভালোই লাগে। আমি যখন নাচি, সামনের মানুষজন যখন আমারে দেখা পাগলের মতো নাচে।
কি?
এই কথা বললা কেন?
একদিন হয়তো তুমি অনেক বড় শিল্পী হবে, তোমার হাজার হাজার দর্শক থাকবে, ভক্ত থাকবে, হাজার হাজার লোকের মধ্যে অনেকে তোমার প্রেমেও পড়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসার মানুষ তোমার চারপাশে তুমি একটাও পাবে না।
কার কথা বলতেছো?
তোমার ভাই টিপা খুব খারাপ মানুষ, আমিও বলি, কিন্তু টিপা ভাই কিন্তু মানুষ চিনতে পারে, মানুষকে ভালোবাসতে পারে। টিপা ভাই যাকে ভালোবেসে তোমাদের বাসায় তুলে নিয়ে এসেছে, আমি সেই তোফার কথা বলছি। তাকে দেখে তুমি প্রথম দিনই চিনে ফেলেছিলে, ঠিক না?
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আমি তারে আমার জীবনে জড়াইতে চাইনি। আমি চাই সে আমারে ভুলে যাক।
অথচ সে তার জীবনের সবকিছু বিসর্জন দিয়ে শুধু চেয়েছে তোমাকে।
এই শহরে তার কোনো কাজ নাই, শুধুমাত্র তোমাকে খোঁজার জন্য সে এই শহরে এসেছে। তোমার জীবনে অনেক চাওয়া, অনেক স্বপ্ন, লোভ, মোহ, কিন্তু তার স্বপ্ন শুধু একটাই, নূপুর ভালো থাকুক।
সে কি তোমার এসব কথা বলছে?
না, কিচ্ছু বলে নাই। আমি তাকে লোভও দেখাইছি যে টিপা ভাই তো বাসায় নাই, তার বোনকে নিয়ে আপনি পালিয়ে যান, তার নামও তো টুকুর। কিন্তু সে রাজি হয় না। তার একটাই চাওয়া, গ্রামের মঞ্চে প্রথম দেখায় ভালো লাগা নূপুর, যাকে সে হারিয়ে ফেলেছে, সে শুধু তাকেই চায়।
সে কি জানে আমি সেই নূপুর?
সে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, ভণ্ডপীরের কাছে যাচ্ছে, হাত গণনা করাচ্ছে, শুধু একবার তার নূপুরকে দেখার জন্য। তোফা তোমাকে অনেক ভালোবাসে নূপুর, তুমি মানুষ চিনতে ভুল করো না।
তোফা কোথায় আছে জানো?
রাস্তার পাশেই দেখেছিলাম, এখন কোথায় আমি জানি না।
আমি জানি, আহ, আমি জানি, আহ, ও বাসায় আছে, নিশ্চয়ই ও ওখানে থাকবে। চলো আমরা ওখানে যাই।
চলো। এই রিক্সা, চলো চলো।